হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল ইংলিশ লার্ন সামথিং নিউ এত কষ্টের মধ্যে তুমি বিদেশে যাওয়া থেকে বিরত থাকতে পারতে ইয়েস ফ্রেন্ডস এত কষ্টের মধ্যে তুমি বিদেশে যাওয়া থেকে বিরত থাকতে পারতে ইউ কুড হ্যাভ রিফ্রেন্ড ফ্রম গোয়িং অ্যাব্রড আফটার অ্যাকসেপ্টিং সো মাচ ট্রাভেল এত কষ্টের মধ্যে তুমি তোমার ছেলের জন্মদিন পালন করা থেকে বিরত থাকতে পারতে ইউ কুড হ্যাভ রেফ্রেন্ড ফ্রম সেলিব্রেটিং ইউর বার্থডে আফটার অ্যাকসেপ্টিং সো মাচ ট্রাভল এত কষ্টের মধ্যে তুমি আমাকে হেল্প করা থেকে বিরত থাকতে পারতে ইউ কুড হ্যাভ রিফ্রেন্ড ফ্রম হেল্পিং মি আফটার অ্যাকসেপ্টিং সো মাচ ট্রাভেল নেক্সট তিনি একজন ডাক্তার হওয়ার ভান করেছিলেন হি প্রিটেন্ডেড টু বি আ ডক্টর তারা তাতি হওয়ার ভান করেছিল দেডেড টু বি ওয়েভার্স নেক্সট আমি আবার শুরু থেকে কাজটা করছি আই এম ডুইং দ্য ওয়ার্ক আই এম ডুইং দ্য ওয়ার্ক ফ্রম স্ক্র্যাচ সে গোড়া থেকে চিঠিটা আবার লিখছে হি ইজ রাইটিং দ্য লেটার ফ্রম স্ক্র্যাচ নেক্সট আমি রান্নায় ব্যস্ত হয়ে পড়লাম আই গট বিজি ইন কুকিং তারা পড়াশোনা করায় ব্যস্ত হয়ে পড়ল দে গট বিজি ইন স্টাডিং